কলকাতা আনন্দের শহর, কিন্তু এই শহরের রাস্তায়, হাসপাতালের অন্দরে কখনো কখনো লুকিয়ে থাকে এমন অন্ধকার যা আমাদের সবাইকে প্রশ্ন তুলতে বাধ্য করে। আজ আমরা এই ভিডিওতে কথা বলবো এমন একটি ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনাটি কেবলমাত্র কলকাতাকেই নয়, গোটা দেশকে শিহরিত করেছে। এটি একটি গল্প নৃশংসতার, বিশ্বাসঘাতকতার এবং একটি সত্যের সন্ধানের। এটি আর জি কর মেডিকেল কলেজে ঘটে যাওয়া সেই নৃশংস হত্যাকাণ্ডের গল্প। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী। Hok Alochona ইউটিউব চ্যানেলের আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করতে এসেছি কলকাতার বুকে ঘটে যাওয়া একটি নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে, এবং আজকের এই ভিডিওতে আমরা যে তথ্যগুলো আপনাদেরকে দেব সেই সকল তথ্য আমরা যেখান যেখান থেকে কালেক্ট করেছি সেই লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, চাইলে আপনারাও সেখান থেকে গিয়ে চেক করে নিতে পারেন। চলুন একদম দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। দু হাজার চব্বিশ সালের নয়ই অগস্ট রাত্রি প্রায় দুটো বেজে তিরিশ মিনিট কলকাতার আর জি কর মেডিকেল কলেজের সেমিনার হলের ভেতরে ঘটে যায় একটি মর্মান্তিক ঘটনা। একজন একত্রিশ বছর বয়সী তরুণী পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডাক্তার তার কর্মস্থলেই নির্মমভাবে ধর্ষিত হন এবং হত্যা হয় তার। তার দেহ পাওয়া যায় সেমিনার রুমের মেঝেতে আলো আধারের মাঝে। কিন্তু এই গল্প শুধু একটি খুনের নয়, এটি একটি গভীর ষড়যন্ত্রের, পুলিশের ব্যর্থতার এবং জনতার ক্রোধের গল্প। এই ঘটনা ঘটে যাবার পর কলকাতার রাস্তায় হাজার হাজার মানুষ নামেন, ডাক্তার, ছাত্র, সাধারণ নাগরিক, প্রত্যেকে রাস্তায় নেমে একটাই কথা বলেন, ন্যায় বিচার চাই। কিন্তু কি ঘটেছিল সেই রাতে, অর্থাৎ নয়ই অগস্ট প্রায় রাত দুটো তিরিশ মিনিটে? কে ছিল এই নৃশংসতার পেছনে এবং কেন এই ঘটনা এত বড় প্রশ্ন তুলল আমাদের সমাজের নিরাপত্তা নিয়ে? চলুন আমরা একটু পেছনে ফিরে যাই। নয়ই অগস্ট দু হাজার চব্বিশ, ঘড়ির কাঁটায় রাত্রি একটা বেজে তিরিশ মিনিট। আর জি কর মেডিকেল কলেজে সব শান্ত, হাসপাতালের ব্যস্ততা কিছুটা কমে এসেছে। ভিকটিম ছিলেন একজন তরুণী ডাক্তার। ছত্রিশ ঘন্টা এক টানা ডিউটির পর তিনিও ক্লান্ত। তিনি সেমিনার রুমে গিয়ে একটু বিশ্রাম নিতে চেয়েছিলেন, কিন্তু তিনি জানতেন না সেই রুমই হবে তার জীবনের শেষ গন্তব্য। পুলিশের তদন্তে জানা যায়, রাত্রি একটা বেজে পনেরো মিনিটে একজন ব্যক্তি হাসপাতালে প্রবেশ করেন। এই ব্যক্তির নাম ছিল সঞ্জয় রায়, একজন তেত্রিশ বছর বয়সী সিভিক ভলেন্টিয়ার, যিনি কলকাতা পুলিশের সঙ্গে কাজ করতেন। সিসিটিভি ফুটেজে দেখা যায় তিনি সেমিনার রুমের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং তারপর তারপর যেটা ঘটেছিল সেটা কল্পনার বাইরে ছিল প্রত্যেকের। মাঝরাত তিনটে নাগাদ একজন সহকর্মী ডাক্তার সেমিনার রুমের দিকে প্রবেশ করেন এবং দেখেন একটি ভয়াবহ দৃশ্য। তরুণী ডাক্তারের মরদেহ পড়ে আছে সেমিনার রুমের মেঝেতে এবং তার দেহ রক্তাক্ত। তৎক্ষণাৎ পুলিশকে খবর দেওয়া হয় এবং এখান থেকেই শুরু হয় একটি রহস্য যার সমাধান আজও হয়। দশই অগস্ট সকাল দশটা পুলিশ গ্রেফতার করে সঞ্জয় রায়কে। প্রথমে তিনি অপরাধের কথা স্বীকার করেন, কিন্তু পলিগ্রাফ টেস্টে তার কথার অসঙ্গতি ধরা পড়ে। এদিকে কলকাতা পুলিশের তদন্ত নিয়ে ওঠে প্রশ্ন। ভিকটিমের পরিবার অভিযোগ করে পুলিশ ঘটনাটি ধামাচাপা দেবার চেষ্টা করছে। তেরোই অগস্ট কলকাতা হাইকোর্ট মামলাটি সিবিআই এর হাতে তুলে দেয়। কিন্তু এই ঘটনাটি শুধুমাত্র একটি মামলার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, এটি জনতার ক্রোধে রূপ নেয়। ষোলোই অগস্ট বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কলকাতার প্রতিবাদের সমর্থনে র্যালি করে। আটই সেপ্টেম্বর বিশ্বের একশো তিরিশটি শহরে ভারতীয় প্রবাসীরা প্রতিবাদে নামেন রাস্তায়। কিন্তু কেন এত ক্রোধ? কারণ এই ঘটনাটি আমাদের সমাজের একটি কঠিন সত্যকে তুলে ধরেছে: নারীদের নিরাপত্তা এবং চিকিৎসকদের কর্মক্ষেত্রে নিরাপত্তার অভাব। সিবিআই তদন্তে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠে অভিযোগ। অভিযোগ ওঠে তিনি তদন্তে বাধা দেবার চেষ্টা করেছেন। এমনকি সঞ্জয় রায়ের শাশুড়ি দাবি করেন এই অপরাধে আরও কেউ কেউ জড়িত থাকতে পারে। তাহলে কি এটি একটি বড় ষড়যন্ত্রের অংশ, নাকি একজন অপরাধীর একক কাজ? এই ঘটনার পর পশ্চিমবাংলার জুনিয়র ডাক্তারেরা বিয়াল্লিশ দিন ধরে ধর্মঘট করেন। তারা দাবি করেন হাসপাতালে নিরাপত্তা বাড়ানো হোক এবং এই মামলার সঠিক তদন্ত হোক। আঠাশে অগস্ট ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই ঘটনাকে ভয়াবহ বলে বর্ণনা করেন। কিন্তু এত কিছুর পরেও ভিকটিমের পরিবার সন্তুষ্ট নয়। তারা বলেন সঞ্জয় রায়ের উপযুক্ত শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আজ দু হাজার পঁচিশ সালের মে মাস চলমান, এই মামলা এখনো চলছে। সিবিআই তদন্তে নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে, কিন্তু আমাদের মনে প্রশ্ন থেকে যায়, কেন আমাদের সমাজে এমন ঘটনা ঘটে? কেন একজন ডাক্তার যিনি আমাদের জীবন বাঁচান তার নিজের জীবন এত অনিরাপদ? এবং সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই ঘটনা থেকে কি আমরা সত্যিই কোনো শিক্ষা নিয়েছি? এই গল্প শেষ নয়, এটি একটি সতর্ক বাণী আমাদের সমাজের জন্য, আমাদের নিজেদের জন্য। আপনারা কি মনে করেন, এই ঘটনা কি আমাদের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা, নাকি আরো গভীরে কিছু? কমেন্টে আপনার মতামতটি জানান। এখানেই শেষ করলাম আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছয়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।